হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা শেখাবো কীভাবে আপনারা cricket খেলা এবং ফুটবল খেলা সরাসরি ফোনে দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনাদের প্রয়োজন। এই লাইভ টিভি এই সফটওয়্যারটা আপনাদের প্রয়োজন। তো এই সফটওয়্যার আমার আমার তো এই সফটওয়্যারের লিঙ্ক আমার কমেন্টসে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ক্লিক করে ক্লিক করে আপনারা ইনস্টল করে নেবেন। সো আমি এখন এখানে প্রবেশ করছি। এখন দেখছি কোনটা লাইভ চলছে। এখন বর্তমানে পাকিস্তান এবং সাউথ আফ্রিকার আপনার এই আপনার cricket খেলা হচ্ছে। তো এটা আমরা এখন দেখব, লাইভ দেখব, সরাসরি দেখব খেলা। দেখি ক্রিকেট, হ এই যে আপনার এসে গেছে live cricket match, South Africa আর পাকিস্তানের খেলা, test match.
That's one tattered cricket ball. Just shows you how abrasive the
এখন দেখব আর কোথায় খেলা হচ্ছে লাইভ। না, এখন খেলা হচ্ছে না। আপনার আর্জেন্টিনা you twenty আর আপনার কলম্বিয়া ইউটি আপনার you twenty match হবে আপনার আপনার ভোর পাঁচটার সময়, ছয় তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ। সো এভাবে আপনারা live cricket match, football match দেখতে পারবেন। ভিডিও ভালো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং এবং লাইক করে পাশে থাকবেন।